আমি ডিসিশন নিয়ে ফেলেছি প্রত্যুষ।
ভালো, তবে জানি না এরপরও লোকে বলবে কিনা যে তুমি চাকরি করো বলে হয়তো।
প্লিজ প্রত্যুষ, আমি এসব কথা একদম শুনতে চাই না।
আমি খুব স্কেপটিক্যাল হয়ে গেছি কিয়া।
আমি তোমার জীবনে থাকবো প্রত্যুষ, তবে তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? না কিয়া, তুমি কোনো শর্ত নিয়ে আমার কাছে এসো না।
শর্তটা শুনলে বোধহয় ক্ষতি হতো না।
ঠিক আছে, তুমি বলো, আমি শুনবো। তবে তোমায় আবারও বলছি, আমি কিন্তু কোনো শর্তের কাছে মাথা নোয়াতে পারবো না। আমি ঠিক যেরকম সেরকমভাবেই যদি আমাকে মেনে নিতে পারো তাহলেই এসো। আমি সত্যি নিজেকে বদলাতে পারবো না।
বদলে যাও তুমি কি আমি কি করে চিনব প্রত্যুষ? তুমি যে তুমি, আমি তো সেই তুমিকেই ভালোবেসেছি। আমি কোনোদিনও চাই না যে তুমি নিজেকে বদলে ফেলো, কোনোদিন চাইনি।
বলো কি শর্ত?
তুমি যেমন ছিলে তেমন থাকবে প্রত্যুষ। যেমন গান নিয়ে থাকতে তেমন শুধু গান নিয়ে থাকবে। সংসারের বাকি দিকটা না আমি সামলে নেব, তোমাকে আর কিচ্ছু নিয়ে ভাবতে হবে না। কিন্তু তুমি গান কখনো ছাড়তে পারবে না। কিন্তু কখনো তুমি এটা ভাববে না যে আমার রোজগার বেশি বলে সংসারে আমি বেশি কন্ট্রিবিউট করছি। বরং ভাববে যে আমি যদি সংসারে কন্ট্রিবিউট করি তাহলে তুমি গোটা পৃথিবীর জন্য কন্ট্রিবিউট করছো। এটাই আমার শর্ত, এটুকুনি আমার।
আমার জন্য মুখের কথাই যথেষ্ট। সম্পর্কের ক্ষেত্রে আমি লেখাপড়ায় বিশ্বাস করি না কিয়া।
তাহলে তো আমাদের সব কথাই হয়ে গেল।
সব কথা হয়ে যায়নি কিয়া।
মানে?
আমার মনে হয় না গানের জগৎ আমাকে আবার আগের মতো মেনে নেবে।
না না, নেবে, নিশ্চয়ই নেবে।
নেবে না। এটা তুমি তোমার ভরসার কথা বলছো আমাকে।
সেটাই শনিবারই প্রমাণ হয়ে যাবে।
মানে?
শনিবার আমাদের অফিসে একটা প্রোগ্রাম আছে, যদিও সেই দিন অন্য আরেকজন গান গাইতে আসবেন, কিন্তু কোর্ট থেকে বেরিয়েই আমি বসকে ফোন করেছিলাম। বস তো তোমার কথা শুনেই ভীষণ এক্সাইটেড, তোমার জন্য একটা স্লট রেখে দিয়েছেন আর বলেছেন পরের প্রোগ্রামটা শুধু তোমাকে নিয়ে হবে।
সিরিয়াসলি বলছো? মানে আমি আবার গান গাইবো?
হ্যাঁ,
thank you কিয়া, তুমি আমার জন্য এতটা ভাবো, এতখানি।
আমার কিন্তু একবারও মনে হয়নি যে আমি বেশি কিছু ভাবছি। এটা তো আমি নিজের জন্য করছি প্রত্যুষ।
আর কিছু বলবে?
না, তুমি কি চলে যাবে এখন?
হ্যাঁ, ওই পাশের ঘরে সবাই বসে আছে, যাই তুমি ডাকলে বলে এলাম।
আমি ভাবছি আমাদের বিষয়টা আজকে অ্যানাউন্স করব।
না, আজকে কেন? আজকে থাক, আজকে দরকার নেই প্রত্যুষা।
কেন কেন আজকে নয় কেন? ও আচ্ছা, বুঝেছি। তোমার পরিবারের লোকজন হয়তো আমাকে এখনো মেনে নিতে পারেনি, তাই তো?
আমার পরিবারের লোকজন না আমাকে খুব ভরসা করে প্রত্যুষ। তারা জানে আমি এমন কাউকে পছন্দ করব না যাকে তাদের অপছন্দ হবে।
তাহলে প্রবলেমটা কোথায় কিয়া?
আজকে সবাই অন্য মুডে আছে, আজকে বলার দরকার নেই, আজকে থাক না।
আজকেই সবাই ঠিক মুডে আছে। এতদিন বাদে আমাদের বাড়ির প্রত্যেকটা লোক স্বস্তির মুডে আছে। আমার মনে হয় আজকেই পারফেক্ট টাইম।
তাহলে আমি চলে গেলে তুমি তারপর বলো, আমার খুব লজ্জা করবে সবার সামনে।
এত লজ্জা পাওয়ার কি আছে কিয়া?
তোমার এত বোঝার দরকার নেই, আমি তো বলছি আমি চলে গেলে তুমি তারপর বলো, আমি থাকলে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। জানো কিয়া, এই কদিনে আমার পৃথিবীটা একেবারে বদলে গিয়েছিল। আমার চারিপাশের দুনিয়াটা মনে হচ্ছিল ধীরে ধীরে আমার চারিপাশে সমস্ত আলো নিভে আসছে, আর শুধু অন্ধকার দেখতে পাচ্ছি। একটা গভীর সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গের একদম শেষে একটা গভীর খাদ আছে, একটা গর্ত, যে গর্তে একবার পড়ে গেলে বেরোনোর কোনো উপায় নেই। আর ঠিক তখনই যেদিনকে হঠাৎ করে সংকল্প কোর্টে এলো, তারপর কেসটা ডিসমিস হয়ে গেল, আমার মনে হলো হঠাৎ করে সেই অন্ধকার যেন আলোয় রূপান্তরিত হলো। আমার গোটা আকাশটা আবার আলোয় আলোকিত হয়ে উঠল।
খুব কষ্ট পেয়েছো তুমি প্রত্যুষ, আমি জানি। আমি কষ্টটা শেয়ার করতে পারিনি, কিন্তু আমি সবসময় কিন্তু তোমার পাশে থাকতে চেয়েছি। বিশ্বাস করো।
জানি।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
সেটুকুন বোঝার ক্ষমতা আমার আছে কিয়া।
আমি আর তোমার জীবনে কখনো কোনো আঘাত আসতে দেবো না প্রত্যুষ।
আঘাত যখন আসে এইভাবেই আসে, অতর্কিতে, হঠাৎ করে, কাউকে কিচ্ছু না বলে, কারো কিচ্ছু করার থাকে না।
করার থাকে প্রত্যুষ, তুমি তো একেবারেই একেবারেই সাবধান ছিলে না। তুমি যদি অর্ণা আর সংকল্পের সাথে একটু ডিস্টেন্স মেনটেন করতে, তাহলে কিন্তু এত বড় অভিযোগ কেউ তোমার ঘাড়ে চাপানোর সুযোগ পেত না। অবশ্য আমি জানি সেটা সম্ভব ছিল না। অর্ণাকে তুমি ভালোবাসো, সংকল্পের সাথে তোমার গভীর বন্ধুত্ব।
কিয়া, তুমি কি এই কথাটার মধ্য দিয়ে অন্য কিছু বোঝাতে চাইছো?
না না, আমি অন্য কি বোঝাতে চাইবো?
আমি তোমাকে আরও একবার বলতে চাই কিয়া, আমি কিন্তু নিজের প্রয়োজনে তোমাকে আমার জীবনে চাই না। আমি তোমাকে আমার জীবনে চাই একসঙ্গে দুজনে ভালোবেসে থাকবো বলে। আমি নিজের অজান্তে কখন তোমায় ভালোবেসে ফেলেছি, কখন তোমার উপস্থিতি আমার জীবনে এতটা জোরালো হয়ে উঠেছে আমি বুঝতে পারিনি কিয়া। আমি তোমায় ভালোবাসি।
ভরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
কেঁদো না কিয়া, আমার চোখের জল ভালো লাগে না। যাই হোক, চলো, ওরা অপেক্ষা করছে।
তুমি যাও, আমি একটু পরে আসছি।
তুমি যাও মানে? যদি যাই একসঙ্গেই যাব, আলাদা না।
আমি কিছুক্ষণই চলে আসবো, তুমি যাও না।
আমি তোমায় বললাম না কিয়া, আমার প্রিয়জনের চোখের জল একদম পছন্দ নয়। এই নাও, চোখের জলটা মুছে নাও।
আমারও লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার।
এ কি, রুমালটা তো একেবারে অপরিষ্কার হয়ে গেল, এটা তো ব্যবহারই করা যাবে না।
ঠিক আছে, আমি কেচে দিয়ে দেবো।
না না, কাচলে হয় নাকি? কাজলের রং এত সহজে যায়? আর ব্যবহার করা যাবে না ওটা।
না না, এটা কাচলে উঠে যাবে, আমি কেচে দিয়ে দেবো তোমাকে।
আমি কাচবো না। এই রুমালটা বরং স্মৃতি হিসেবে থাক, আজকের দিনের স্মৃতি হিসেবে, সযত্নে।
বলছিলাম যে ডিঙ্কার কিন্তু আবার গানের জগতে ফিরে আসা উচিত।
আমি জানি না ছেলের মতিগতি এখন কিরকম হবে। যা অবস্থা ওর হয়েছিল না, আপনি ভাবতেও পারবেন না।
এখন মতিগতি ভালোই থাকবে, আমি তোমাকে বলছি মা।
সেটা তুমি কি করে জানলে দিঠি?
না এমনি বলছি, মানে ছোটদা ভাইয়ের এখন সব খারাপ সময় চলে গেছে, এবার ভালো সময়।
ডিঙ্কা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।